আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে দেখাচ্ছি নবীজির রওজা মোবারক। এই যে যে সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন, ওই গম্বুজের নিচেই চিরশায়িত আছে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে লোকজন যাচ্ছে নবীজির রওজা দেখার জন্য, সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। আমি রওজার কাছে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এটাই আশা করি। এইটা হচ্ছে নবীজির রওজায় মোবারকে ঢোকার মেন ফটক। কি সুন্দর কারুকার্য করা গেট, এই গেট দিয়েই ঢুকতে হয় নবীজির রওজা মোবারকে। আমিও ঢুকে পড়লাম ইনশাল্লাহ। আপনারা যারা আজকে প্রথম নবীজির রওজা মোবারক দেখছেন, তাদেরকে অবশ্যই আল্লাহর রহমত আছে বলেই আপনারা দেখছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে, বারবার অনুরোধ করছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এবং যদি সম্ভব হয় তাহলে, আর নবীজির প্রেমে যদি আপনার অন্তরটি কেঁদে ওঠে, তাহলে অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে আরও সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আলহামদুলিল্লাহ, নবীজির রওজা মোবারক দেখা গেছে। এটি হচ্ছে নবীজির রওজা মোবারক, সবুজ কাপড় দিয়ে, সবুজ কাপড়ের আবরণ দিয়ে ঢাকা। এটাই হচ্ছে নবীজির রওজা। আলহামদুলিল্লাহ, যারা দেখছেন নবীজির প্রেমে যাদের অন্তর কাঁদছে, তারা অবশ্যই এটি শেয়ার করে আরও নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিন। কারণ অনেকেরই এখানে যে দেখার সৌভাগ্য নাই। সেই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যত বেশি পারেন আপনাদের যার যার অবস্থান থেকে শেয়ার করে এটা সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন সবাইকে সরাসরি দেখার তৌফিক দান করেন, আমিন। হ্যাঁ আল্লাহ, আমার এই ভিডিওটি যারা দেখছে, তোমার প্রিয় নবী, তোমার বন্ধু হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক যারা দেখছে, তাদেরকে সরাসরি দেখার তৌফিক তুমি দান করে দাও। হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর রওজা মুবারক দেখে যাদের অন্তর কাঁপছে না, তুমি তাদের অন্তরকে নরম করে দাও, তাদের অন্তর কাঁদার তৌফিক তুমি দান করে দাও। হে বন্ধুরা, আপনারা এখন যেটি দেখছেন এইটি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। যারা প্রথম দেখলেন অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন কমেন্টে, এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। আমরা ভিডিওটি একটু লম্বা হচ্ছে, কারণ নবীজির রওজা বলে কথা, এই কারণেই ভিডিওটি একটু বড় হয়ে গেছে। সবাই ধৈর্য সহকারে দেখার আহ্বান জানাচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে ব্যক্ত করবেন। আর যারা আমার এই প্রোফাইলে নতুন তারা অবশ্যই আমাকে একটু ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমরা ভিডিওটির প্রায় শেষের দিকে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটি শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে ব্যক্ত করবেন ইনশাল্লাহ। আমরা এই রওজার অবস্থান মদিনাতে, মসজিদে নববীর ভিতরেই এই নবীজির রওজা। আপনাদেরকে আমি আরও মক্কা এবং মদিনার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ধৈর্য সহকারে আজকের এই ভিডিও দেখলেন, এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং মহান সৃষ্টিকর্তার কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা ভিডিওটির একদমই প্রায় শেষের অংশে চলে এসেছি। আপনাদের ধৈর্য সহকারে দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই নবীর প্রেমে যদি আপনার মন কেঁদে থাকে, অবশ্যই আপনি সেটা ব্যক্ত করে যাবেন, এটাই আশাবাদ আপনাদের কাছে। এখানে কাছে যাইতে দেয় না, দেখেন ওই যেই ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেডের ওই পাশে যায় না, শুধু পুলিশেরা আছে। আমরা কিন্তু অলরেডি বেরিয়ে গেছি, এটা বাহিরের গেট। দেখার পরে এই বাহিরের গেট দিয়ে বেরিয়ে বাহির হতে হয়। প্রবেশের গেটও দেখালাম, বাহিরের গেটও দেখালাম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।